নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি জুন মাসের 15 তারিখ থেকে জুন মাসের পুরো সময় এবং জুলাই মাসের প্রথম অর্ধ মানে 15 তারিখ পর্যন্ত কতটা ভালো থাকবেন ধনু রাশির জাতক জাতিকারা। আদতেও কি তাদের পজিটিভিটি কিছু ফিরবে, না গতানুগতিক যে প্রবাহ চলছে সেই প্রবাহের মধ্যেই থাকতে হবে? আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আপনাদের রাষ্ট্রাধিপতির পজিশন মোটামুটি মধ্যম প্রকৃতি, সে ষষ্ঠভাবে রয়েছে, ভালো খারাপ মিলিয়েই ফলাফল পাচ্ছেন। তবে ভালো ফল যেমন আছে, খারাপ ফলের মাত্রাটাও কিন্তু নেহাত কম নেই। হেলথের ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতাও আপনাদের যে মোটে আসছে না এটা আমি মনে করি না। উপরন্তু আমি মনে করি হেলথের ক্ষেত্রেও নানা রকমের জটিলতা আপনাদের কিন্তু ফেস করতে হচ্ছে। এখন প্রশ্ন হলো, যে সমস্ত জাতক জাতিকারা ধনু রাশি থেকে বিলং করেন, হেলথের প্রবলেমে প্রচুর পরিমাণে ভুগছেন, তাদের এই মাসটা কেমন, এই সময়কালটা কেমন? দেখুন, এক কথায় যদি বলতে হয়, এটা নয় যে প্রচুর পরিমাণে ভালো, আবার এটাও বলবো না নতুন করে হসপিটালাইজেশন হবে, নতুন করে সার্জারি হবে। হ্যাঁ, কিছু নেগেটিভিটি, কিছু হেলথ রিলেটেড ডিস্টারবেন্সের জায়গা, এবং সেটি শুধুমাত্র মেন্টাল নয়, শারীরিক স্বাস্থ্য নিয়েও প্রবলেমের জায়গা আপনারা কিন্তু ইতিমধ্যেই ফেস করেছেন বলে আমি মনে করি। হ্যাঁ, এবার এটা তো অবশ্যই যে কতটা ফেস করেছি সেটা তো অবশ্যই পার্সন টু পার্সন ভ্যারি করে, তবে ফেস যে করেছেন এটা নিয়ে তো আমার কোনো ডাউট। প্রশ্ন হলো, যে সমস্ত জাতক জাতিকারা ধনুরাশির সিজনাল কোনো প্রবলেমে ভুগছেন, নিউরো রিলেটেড কোনো প্রবলেমে ভুগছেন, মাঝে মাঝেই আপনি খেয়াল করেন আপনার হেলথ বিগড়ে যায়, খারাপ দিকে চলে যায়, আপনি চেষ্টা করেন ভিটামিন ট্যাবলেট খাওয়ার, শক্তি যাতে ঠিকঠাক থাকে, ডক্টর কনসালটেশন করেন। এক্ষেত্রে আমি একটা পরামর্শ আপনাদের দেব, সেটা হলো অল্টারনেটিভ মেডিসিনের কিছু সহায়তা নিন। সেটি বাস্তবিক অর্থে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অনেক পজিটিভ হবে বলে আমি মনে করি। কোনো ডাউট আমি রাখলাম না এই প্রসঙ্গে যে আপনাদের পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে, নিশ্চিতভাবেই ধনাত্মক দিকে যেতে পারবে। দ্বিতীয়তম যে বিষয় সেটা মানসিক স্বাস্থ্য।
আর ধনুরাশির জাতক জাতিকাদের মেন্টাল হেলথ শুধু এখন নয়, বহুদিন থেকেই খারাপ। কারণ যখন সাড়ে সাতি ছিল তখন ভুগেছেন, একটা টাইমের পর আপনার সাড়ে সাতি থেকে বেরিয়ে আসলেন, কিন্তু তারপরে আপনি খেয়াল করলেন তারপরেও পরিস্থিতি একই রকম। মানে সাড়ে সাতি থেকে বেরিয়ে আসার পর যে পরিস্থিতি পূর্ণাঙ্গ পাল্টে যাবে এবং ধনুরাশির জাতক জাতিকারা প্রচুর ভালো থাকবেন, সেই সিচুয়েশান হয়তো কোনোদিনই সেইভাবে এখনও পর্যন্ত তৈরি হয়নি। এখানে দাঁড়িয়ে এই প্রশ্নটা আসে, তাহলে কি আজীবন এভাবেই চলবে? না, সেটা কেন? তবে ধনুরাশির এই সময়ের মেন্টাল কন্ডিশন মিডিওকর প্রকৃতির, কিছুটা সাপোর্টিভ জায়গা তৈরি হতে পারে, পূর্ণাঙ্গ সাপোর্টিভ জায়গা এখন নেই। উপরন্তু কিছু শত্রুতা, কিছু ভুল বোঝাবুঝি, পরিবারে পূর্ণাঙ্গ সাপোর্ট না পাওয়া, এগুলো চলছে। সেটা এডুকেশনের ক্ষেত্রেও চলছে, সেটা দাম্পত্য জীবনের ক্ষেত্রেও চলছে, যে পূর্ণাঙ্গ সাপোর্ট পাচ্ছি না, কোথাও যেন গিয়ে একটা জটিলতার জায়গা বারংবার আসছে। আমি বস্তুত মনে করি যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে এই ধরনের সমস্যাগুলো ফেস করছেন, ধনুরাশি যদি আপনার হয়ে থাকে, পজিটিভিটির মাত্রাটা কিন্তু কিছুটা বাড়বে। এটা নয় পূর্ণাঙ্গ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে, যা সমস্যা আছে সব সমাধান হয়ে যাবে। বাস্তবিক অর্থে কীরকম হয় যে হঠাৎ করে 5 দিনে সব শেষ, সব সমস্যার সমাধান হয়ে গেল? না, এইভাবে হয় না। তবে এটুকু নিশ্চিত যে ধনুরাশির বর্তমান যে পজিশন সেটা সব দিক থেকে খুব ভালো না হলেও ধনুরাশি তো আর পাকে পড়ে নেই যে ধনুরাশি এগোতে পারবে না, তার মেন্টাল কন্ডিশন ঠিক থাকবে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনারও দোষ আছে, আপনি জানেন যে এখান থেকে আমার এইটাই প্রাপ্তি হয়, তথাপিও আপনি সেখানেই যাবেন, সেই মানুষটির সাথেই মিশবেন। এগুলো আপনার, আমি তো মনে করি দোষ, যদি আপনি গুণ মনে করেন সেক্ষেত্রে আমার কোনো বক্তব্য নেই। এর সাথে সাথে ধনুরাশির জাতক জাতিকাদের আরও কয়েকটি বিষয়, যার মধ্যে ব্যথা শুরুর একটা প্রবলেম আছে, নিউরোটা যদিও তার সাথে কিছুটা ইনক্লুডেড, তবে অস্থি রিলেটেড সমস্যাও ইদানিং হচ্ছে। হয়তো দাঁড়িয়ে থেকে কাজ করতে হয় বা একটা জায়গায় বসে দীর্ঘমেয়াদী একটা কাজ করতে হয়, যার একটা ইফেক্ট হতে পারে। ধনুরাশির এই ধরনের বিষয় একটু সাপোর্টিভ জায়গা পাবে। মূল বিষয় মনিটারি বিষয়, অর্থনৈতিক জায়গায় ধনুরাশির কতটা সাপোর্ট আসতে পারে সেটা অনেকেই তো জানতে চান, তাই না? দেখুন, ধনুরাশির অর্থনৈতিক সাপোর্টের জায়গা আছে। দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সেটি নিতান্তই যে নেগেটিভ হবে সেটি কিন্তু আমি একদমই মনে করি না। উপরন্তু আমি মনে করি যে আপনাদের পজিটিভিটির মাত্রাটাই বাড়বে এবং মানিটারি বিষয়ে যে আজকে লোন আছে, যে সমস্যা ফেস করছেন, যে ধরনের জটিলতম জায়গাগুলো আপনি বর্তমানে উপলব্ধি করছেন, যেগুলোকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন আছে, এবং আমি জানি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেনও, কিন্তু হয়তো টাইমটা জুলাইয়ে না হয়ে আগস্টে হবে, আগস্টে না হয়ে সেপ্টেম্বরে হবে। বাট ধনুরাশির বেসিক্যালি মানিটারি বিষয়টা ম্যানেজ হয়ে যাবে এই সময়েই হবে। কোন সময়ে জানেন তো? আমি আবার রিপিট করি, আগামী বছর মার্চের মধ্যে।
কারণ তারপরে আবার ঢায়া শুরু হচ্ছে, সেটা আবার আদার্স একটা পার্সপেক্টিভ। তাহলে বেটার একটা টাইম বা বেস্ট একটা টাইমই কিন্তু এখন। তাই আমাদের উচিত এই সময়টাকে আরও যাতে ইউটিলাইজেশন করতে পারি, আরও যাতে সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করে এগিয়ে যাওয়া যায়, তার একটা চেষ্টা প্রচেষ্টা বা এই ধরনের একটা ঘটনাক্রমকে তৈরি করা। ফার্দার আমাদের আলোচনা করতে হবে এবং এবার যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো ধনুরাশির জাতক জাতিকাদের নিশ্চিতভাবেই তাদের যে আটকে থাকা অর্থ, তাদের যে অর্থনৈতিক ডিস্টারবেন্স বা যে এক ব্যবসাটা শুরু করেছেন গতিটা কম, কোথাও যেন গিয়ে মানিটারি প্রচুর ফ্লারিশ করতে বিগত কয়েক বছরে পারেননি, এই যে জায়গাগুলো, এটা কতটা আশা দেখাচ্ছে এই মাসে ১৫ই জুন থেকে ১৫ই জুলাই ম্যাসিভ যে পজিটিভিটি হয়ে যাবে হঠাৎ করেই, হ্যাঁ, সেটা আমি মনে করি। হ্যাঁ, তবে এটা আমি মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের তাদের যে কন্ডিশন সেটা ডেভেলপিংই হবে, কারণ ধনুকে আটকানোটা মুশকিল, কারণ এখন তৃতীয় শনি আছে, এটা একটা সাপোর্টিভ জায়গা, এটাই হয়তো সবথেকে সাপোর্টিভ জায়গা। অন্যান্য হেভিওয়েট প্ল্যানেটদের যে পজিশন, তার মধ্যে শনির পজিশনটাই কিন্তু বাস্তবিক অর্থে ধনুরাশির জন্য শুভ, বাকি পজিশনগুলো অতটা সাপোর্টিভ নয়। আচ্ছা, আরেকটা কথা আপনাদের শেয়ার করে দিই, ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে সমস্যায় আছেন বলতে এডুকেশন নিয়েও একটু চিন্তিত হয়েছেন, তবে কম্পিটিটিভ এডুকেশানে সাকসেস রেট বেশি। কোনো কোনো ক্ষেত্রে হয়তো সেখানে পার্শিয়ালিটি থেকে শুরু করে অন্যান্য কোনো একটা বিষয়ের কানেকশান হয়েছে, যে কারণে মে মাসে এত ভালো পরীক্ষা দিয়েও আপনি রিয়েলাইজ করছেন যে আপনার ফলাফলটা একদমই আশানুরূপ হয়নি। তো যে বা যারা এই ধরনের একটা সমস্যার মধ্যে রয়েছেন, যে বা যারা এই ধরনের একটা বিষয়কে কেন্দ্র করে খুব চিন্তার মধ্যে রয়েছেন, আমি কিন্তু অনেক ক্ষেত্রেই নিশ্চিত যে ধনুরাশির জাতক জাতিকাদের এই ধরনের প্রবলেম লং লাস্টিং হবে না, লং লাস্টিং এক্সিস্ট করতে পারে না। এডুকেশনের ক্ষেত্রে পজিটিভিটি আছে, কম্পিটিটিভ এডুকেশনের ক্ষেত্রে সাকসেস রেটটা বেশি। আর একটা দিকে আমি আশাবাদী, সেটা হলো যে বা যারা কানেক্টেড রয়েছেন ফরেন এডুকেশনের সাথে, এমনিও ধনুরাশির জাতক জাতিকাদের একটা হায়ার এডুকেশনের ন্যাকটা খুব বেশি থাকে এবং আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখেছি ধনুরাশির জাতক জাতিকারা হায়ার এডুকেশন করে। So on the basis of that আপনিও যে হায়ার এডুকেশন করতে পারবেন, on the basis of that আপনিও যে পজিটিভ দিকে যেতে পারবেন, কোনো রকম ডাউট কিন্তু আমি রাখছি না। সেক্ষেত্রে আমি অ্যাকচুয়ালি কিন্তু এই বিষয় নিয়ে আশাবাদী বা আশা রাখছি। আর ধনুরাশির জাতক জাতিকাদের এডুকেশনে আরেকটা বিষয় আমি বলবো, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বেশি ইনভেস্টমেন্ট এখন করতে হবে, কারণ ইনভেস্টমেন্টের জায়গা আছে। সো ঠিক আছে, যেখানে ইনভেস্টমেন্ট করতে হবে সেখানে ইনভেস্টমেন্ট করুন।
খুব ভুল ডিসিশন হবে কিনা বা খারাপ ডিসিশন হবে কিনা আমি কিন্তু মনে করি না এখন খুব ভুল ডিসিশন ধনুরাশির জাতক জাতিকারা নিতে পারেন বা নেওয়ার সংযোগ আছে, না, আমি সেটা মনে করি না। So on the basis of that আমি পজিটিভিটি এক্সপেক্ট করছি। এর পরের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা রিলেশনশিপ। ধনুরাশির জাতক জাতিকাদের যদি আমরা রিলেশনশিপ নিয়ে আলোচনা করি, আপনারা জানেন দ্বাদশপতি বর্তমানে পঞ্চমে আছেন, যদিও তিনি পঞ্চম ঘরের অধিপতি নিজেই। তো এক্ষেত্রে দাঁড়িয়ে আমি মনে করি যে যাদের যাদের এই ধরনের একটা সমস্যা বর্তমানে আসছে, যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাটা অ্যাটলিস্ট খুব ভালো জায়গায় নেই, তাদের ক্ষেত্রে কিন্তু আমি পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। তবে যদি সময়কাল আপনি আমার কাছে নিরূপণ করতে বলেন, আমি বলবো 12ই জুলাইয়ের মধ্যে, অবশ্যই 12ই জুলাইয়ের মধ্যে, কারণ তার পরবর্তী সময়ে কিন্তু অতটা পজিটিভিটির জায়গা আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তার পরবর্তী সময়েও হয়তো রিলেশনশিপ এক্সিস্ট করবে, এটা নয় যে রিলেশনশিপ এক্সিস্ট করবে না, রিলেশনশিপে বহু সমস্যার জায়গা বা প্রাদুর্ভাব চলে আসবে। তবে হয় না একটা রিলেশনশিপের গতি প্রকৃতি, আমরা গতি প্রকৃতি নিয়ে যদি কথা বলি, আমি মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের এই গতি প্রকৃতির জায়গাটা 2024-এর জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 12 তারিখ পর্যন্ত পজিটিভই থাকে। আর যাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা অন্যান্য বিষয় নিয়েও আজকে প্রবলেম বা সমস্যা ফেস করতে হচ্ছে, আমি আশাবাদী সন্তানের ক্ষেত্র নিয়েও কিন্তু পজিটিভিটি পাবেন। যাদের সন্তান সমস্যা চলছে, সন্তানের ক্ষেত্রটা বেশ সমস্যান্বিত হয়েছে, বারবার চেষ্টা করছেন সন্তানের জায়গাটাকে ম্যানেজ করার, কিন্তু তার সাথে রিলেশনশিপ মেনটেন হচ্ছে না। সন্তানের সাথে রিলেশনশিপ মেনটেন করতে চান তো অন্য ক্ষেত্রে রিলেশনশিপের প্রবলেম হচ্ছে, অন্য ক্ষেত্রে রিলেশনশিপ ঠিক করছেন, সন্তানের সাথে সমস্যা হচ্ছে। এই যে ধারাবাহিকতা, এই যে সাইকেলটা চলছে না ধনুরাশির, এটা কিন্তু স্বাভাবিক নিয়মেই পজিটিভ দিকে যাবে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি লাভ ম্যারেজ এবং অবশ্যই ম্যারেজ এবং ম্যারিটাল লাইফ। লাভ ম্যারেজের ক্ষেত্রে মিডিওকর কন্ডিশন থাকছে। অ্যারেঞ্জ ম্যারেজ নিয়ে যদি কথা বলি সেটাও মধ্যম প্রকৃতির। ধনুরাশি জাতক জাতিকাদের এই মুহূর্তের বিবাহিত জীবনের জায়গাটা খুব যে আশানুরূপ সেটা আমি মনে করি না। তবে যোগাযোগ করতে পারেন, হয়তো আর একটু টাইম লাগবে, এই মুহূর্তে হয়তো আপনার কার্য সমাধা হবে না, বা আপনার যে ইচ্ছাটা রয়েছে, যে সদিচ্ছাটা আপনি প্রকাশ করছেন সেটা হয়তো বর্তমান সময়ে এসেই খুব ভালো একটা জায়গায় যাবে না। হ্যাঁ, হতে পারে যে it will take some time, but definitely you will. আচ্ছা, এরপরে আমরা চলে আসি দাম্পত্য জীবনে অনেকের তো ল লিটিগেশনের সমস্যাও চলছে, যে কারণে আপনাদেরকে বললাম যে জয়ী হওয়ার সম্ভাবনাটা আপনাদের দিকেই কিন্তু বেশি থাকছে। অনেকেই দেখবেন যে বর্তমান সময়টা যেটা নেগেটিভ আপনার জন্য, আপনি বুঝতে পারছেন, সেটাকে কাটিয়ে উঠতে পারবেন। আচ্ছা, এবার চলুন আমরা প্রফেশনাল লাইফ নিয়ে একটু ডিসকাস করি। দশম ভাবের অধিপতি তিনি বেসিক্যালি বর্তমানে সপ্তমে আছেন।
এবং সপ্তমে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে। এই সংযোগটি শুভ, আপনাদের উন্নতির সংযোগই বেশি দেখছি। এক্ষেত্রে আমি মনে করি আপনাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। দশমস্থ এই যে সংযোগটি কর্মজীবনের নতুন কিছু আঙ্গিক আনতে পারে এবং প্র্যাকটিক্যালি দেখবেন অনেক ক্ষেত্রেই কর্মজীবনে নতুন কিছু সংযোগ তৈরি হবে বা তৈরি হওয়ার মতো অবকাশ থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবনে নতুন আঙ্গিক, নতুন কিছু সংযোগ আসা, নতুন কিছু যোগাযোগ তৈরি হওয়ার মতো অবকাশ, সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। ফার্দার যদি আমরা ডিসকাস করি যে ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবনের আমরা যদি ডিভিশন করি, এবং প্রথম যে ডিভিশন নিশ্চিতভাবেই যেটি সেলফ প্রফেশন নিয়ে আমরা বারবার চর্চা করি, 12ই জুলাই পর্যন্ত সেলফ প্রফেশনের জায়গাটা ভালো, নতুন কিছু যোগাযোগও আসতে পারে, কিছুটা আটকে থাকা টাকা আসতে পারে, ইন্স্যুরেন্স এজেন্টদের জন্য শুভ হবে, যারা বাচিক শিল্পী আছেন তাদের জন্য শুভ হবে, গান কবিতা ইত্যাদি ইত্যাদি শেখান তাদের জন্য শুভ হবে, যে কোনো টিচিং প্রফেশনের জন্য আপনার 12 তারিখ পর্যন্ত সময়টা অসম্ভব ভালো, যে কোনো প্রফেশন যেটা ল রিলেটেড সেটার জন্য যথেষ্ট শুভ একটা সময় পাচ্ছেন। মেডিসিনে যারা কানেক্টেড আছেন তাদের জন্য এই সময়কালটা কিন্তু আশানুরূপ হতে চলেছে বা আপনাদের সাপোর্টিভ হবে বলে আমি মনে করি। এবং ফার্দার যদি আমরা ডিসকাস করি, যেখানে আমাদের ডিসকাশনের অন্যতম একটা পর্যায় বা অন্যতম একটা বিষয় যদি অবশ্যই সেলফ প্রফেশনের ক্ষেত্রেই থাকে, সেক্ষেত্রে আমি মনে করি যে সেলফ প্রফেশন যেটা কাউন্সিলিং, কনসালটেন্সি, টিচিং, ট্রেনিং ইত্যাদি ইত্যাদিকে রিপ্রেজেন্ট করে, ইভেন যারা অ্যাথলেটিক্স আছেন তাদের ক্ষেত্রেও, যারা ইউটিউব ফেসবুক করেন তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ফার্দার চলুন আমরা দেখে নিই সার্ভিস লাইফের জায়গাটা। ধনুরাশি বিগত 1-1.5 বছর ধরে সার্ভিস লাইফ নিয়ে যেভাবে প্রবলেম পেয়েছেন, খুব কম আছে অন্যান্য রাশিরা যারা এতটা প্রবলেম হয়তো দেখেছে। চাকরি চলে গেছে, চাকরি পেয়েছেন, আবার চলে গেছে, আবার পেয়েছেন, এত রকমের মেন্টাল ট্রমা ধনুরাশির জাতক জাতিকাদের এসেছে, হয়তো সেই বলে না ভাষায় প্রকাশ করাটা মুশকিল, বাস্তবিক অর্থেই ভাষায় প্রকাশ করাটা মুশকিল। তবে আমি বলেছিলাম বহু বছর আগে থেকেই আপনাদেরকে জানিয়েছিলাম যে জয় আপনাদের হবেই। জুলাই মাস হয়তো একটা কাঙ্ক্ষিত মাস যে আপনার সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং জয়ের জায়গাটা তৈরি করতে পারবেন। অবশ্যই আমি পূর্ণ আশাবাদী এই ক্ষেত্রে। যাদের আইনি জটিলতা চলছে তাদের আইনি জটিলতায় সফল হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটা বেশি আছে, এবং যে বা যারা তাদের চাকরি চলে গেছে বা অন্যান্য ধরনের সমস্যার জায়গা ফেস করেছেন তাদের ক্ষেত্রেও আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই বিষয় নিয়ে কোনো রকমের ডাউট আপনারা কিন্তু রাখবেন না বা রাখার দরকার নেই। চাকরি নিয়ে রিল্যাক্সে থাকুন, জুনের থেকেও বেটার হবে জুলাই। জুলাই মাসে অনেক আশা পূর্ণ হবে। ধনুরাশির একটা কথা বলা হয়নি, অনেকে আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসের মাধ্যমে সন্তানের কথা ভাবছেন, হয়তো এখনই পূর্ণাঙ্গ ঠিক হয়নি। তবে এটুকু বলি, আইভিএফের মাধ্যমেও অনেকের ক্ষেত্রে হবে, অনেকের বায়োলজিক্যালভাবেও কিন্তু হতে পারে, যদিও আইভিএফটাও বায়োলজিক্যাল। যাই হোক, তো সেক্ষেত্রে স্বাভাবিক নিয়মের মাধ্যমেই কিন্তু হওয়ার সংযোগ অনেক ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। যেটা দরকার ধৈর্য শক্তিটা একটু রাখার চেষ্টা করুন, পজিটিভ দিকেই যেতে পারবে। আর ব্যবসা নিয়ে যদি কথা বলি, দেখুন সেভেন্থে রাজযোগ, তারপরে সেভেন্থের লর্ড এইটতে যাবে 29th of June. So June মাস তো বেটার, জুন মাসে আপনাদের কর্মজীবনের জায়গাটা বেটার থাকবে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও। সুযোগ সুবিধা থেকে শুরু করে লেনদেন থেকে শুরু করে, ব্যবসা তো লেনদেন ভিত্তিক, ক্লায়েন্টেল থেকে শুরু করে এগুলো পজিটিভ দিকেই আছে। কিছু অর্ডার পেয়ে যাবেন এবং যারা কন্ট্রাক্টারি বিজনেস করেন কিছু টাকা আটকে আছে গভর্নমেন্টের কাছে, সেগুলো আস্তে আস্তে দেখবেন ডিসবার্সমেন্ট হতে শুরু করবে, পেতে শুরু করবেন। সো এই জায়গাটা নিয়ে আমি খুব একটা চিন্তিত নই, বা বাস্তবিক অর্থে আমি একটুও চিন্তিত নই। সো দেখা যাক সেটা কতটা ফলপ্রসূ হয় বা ফলপ্রসূ হতে পারে। আমি এক্ষেত্রেও কিন্তু যথেষ্ট আশা রাখি। এখন প্রশ্ন হলো ধনুরাশি জাতক জাতিকাদের মিসলেনিয়াস বিষয়, যার মধ্যে আঘাত পাওয়ার সম্ভাবনাটা মিডিওকর, তবে পার্সোনাল আঘাত কিন্তু পেতে পারে। পার্সোনাল আঘাত বলতে মনে, বাকি নিয়ে খুব বেশি অসুবিধা হবে বলে মনে করছি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। কেমন লাগলো আজকের অনুষ্ঠান অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেক। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।